Hi friends, welcome to my kitchen. নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে আবার হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো রেস্টুরেন্ট স্টাইল বা ধাবা স্টাইল ডাল ফ্রাইয়ের রেসিপি। এর থেকে বেরিয়ে আলাদা কিছু খেতে মন চাইলে এই ডালটা কিন্তু অনায়াসে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, আর এর স্বাদ কিন্তু হয় অতুলনীয়। তাহলে চলুন শুরু করি।
রেস্টুরেন্ট স্টাইল ডাল ফ্রাই বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম অড়হর ডাল নিয়ে নিয়েছি আর নেব পঞ্চাশ গ্রাম ছোলার ডাল। এই অড়হর ডাল আর ছোলার ডালটাকে ভালোভাবে এবার আমি ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালে দিয়ে দেব দুটো বড় সাইজের রসুনের কোয়া, সামান্য হলুদ আর হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। এইবারে আমি ডালটাকে প্রেসারে প্রেসার কমিয়ে তিনটে সিটি মেরে নেব।
কড়াইতে দু টেবিল স্পুন তেল দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘি যখনই মেল্ট হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন সাদা জিরে আর দেব গোটা গরম মশলা।
দেব গোটা গরম মশলা, দিয়ে দেব সামান্য হিং। হিং দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত গ্যাস মিডিয়ামে রেখে আমি ফ্রাই করে নেব। তাহলে ফোড়নে আমি দিলাম সাদা জিরে, ছোটো এলাচ দুটো, দুটো লবঙ্গ, সামান্য দারচিনি আর সামান্য হিং ফোড়ন দিয়ে আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যেই হালকা কালার চলে এসেছে, এইবারে আমি দেব হাফ টেবিল স্পুন আদা কুচি আর হাফ টেবিল স্পুন রসুন কুচি। দিয়ে আমি আবার মশলাটা ফ্রাই করে নেব। হালকা কালার চলে আসছে, আর একটু আমি ফ্রাই করব। এই ডাল ফ্রাই ভাতের সাথে যেরকম যায়, রুটির সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেস্টুরেন্ট স্টাইল ডাল ফ্রাই আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি নিরাশ হবেন না। কালার চলে এসছে। এইবার আমি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেব। দু মিনিটের পর টমেটোটা দেওয়ার পর আমি আরেকটু ফ্রাই করে নেব। এদিকে আমি প্রেশারটা খুলে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, বাট একটু দানা দানা আছে। এই টাইপের সিদ্ধটাই কিন্তু আমার দরকার, সেই জন্য গ্যাস কমিয়ে আমি তিনটে সিটি মারতে বলেছি। টমেটোটা গলে গেছে। এইবারে আমি দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেব সামান্য আমচুর পাউডার। সামান্য আমচুর পাউডার আমি দিয়ে দিয়েছি। এইবার সামান্য জল দিয়ে আমি কষাবো, নইলে মশলাটা আমার পুড়ে যাবে। জল অ্যাড করে দিয়েছি। এইবার দেব সামান্য হলুদ। যেহেতু আমি ডাল সিদ্ধর সময় হলুদ দিয়েছিলাম, সেই জন্য এই টাইমে সামান্য হলুদ আমি অ্যাড করব। আর দেব হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। হলুদ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবারে মশলাটাকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে কাঁচা গন্ধ চলে গেছে আর চারিদিক দিয়ে তেল বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি ডালটা অ্যাড করে দেব। ডালটা আমি দিয়ে দিয়েছি। এইবারে ডালটা দিয়ে দেওয়ার পর এবার আমি সামান্য গরম জল, সামান্য গরম জল, যেহেতু ডাল ফ্রাই একটু গাঢ়ই হয়, সেজন্য সামান্য গরম জল আমি ডালের মধ্যে অ্যাড করব। গরম জলটা অ্যাড করে দিয়েছি, সামান্যই দিয়েছি, যেহেতু এই ডালটা গাঢ় গাঢ় হয়, ডাল ফ্রাই বলে কথা, তো গাঢ় গাঢ় হয়, সেই জন্য সামান্য জল আমি দিয়েছি। এবার গ্যাসটা আমি বাড়িয়ে দেব। এবার দেব পরিমাণ মতো চিনি। খুব একটা বেশি চিনি আমি দেব না, চিনি দিয়ে দিয়েছি। এইবার ডালটা একটু ফোটার জন্য গ্যাসটা বাড়িয়ে রেখে দেব। ডালটা ফুটে উঠেছে। এইবারে আমি দেব বেশ খানিকটা ধনে পাতা আর দেব সামান্য কাসুরি মেথি। সামান্য কাসুরি মেথি আমি দিয়ে দিয়েছি। নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন এই পর্যায়ে। কাসুরি মেথি দিয়ে দিয়েছি। প্রথম স্টেপ আমার ডাল ফ্রাই রেডি। এইবারে হলো তড়কার পালা। তো চলুন দ্বিতীয় স্টেপ শুরু করি। এই ডালটা আগে নামিয়ে কড়াইতে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে আমি গরম করে নিয়েছি। এইবার দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ফ্রাই হয়ে গেলে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের চার ভাগের এক ভাগ দিয়ে দেব। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি লাল করে ফ্রাই করে নেব। পুরো লাল করে কিন্তু, মানে ব্রাউন করে, পুরো ডিপ ব্রাউন করে পেঁয়াজটা ফ্রাই করতে হবে। পেঁয়াজটা লাল করে ফ্রাই হয়ে গেছে। এইবারে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। এইবারে হালকা হাতে আমি গুঁড়োটা একটু ফ্রাই করব, একটা ঝাঁঝালো গন্ধ বেরানো পর্যন্ত। গন্ধটা আমার বেরিয়ে গেছে, ঝাঁঝালো একটা গন্ধ। এইবারে এই তড়কাটা আমি ডালের মধ্যে দিয়ে দেব।
তড়কাটা আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে ডালটাকে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে বাদবাকি স্টেপ আমি করব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর কালার এসছে, পুরো ধাবায় যে ডাল ফ্রাই কালারটা আসে সেটা আসে। এইবারে আমি একটা স্পুনের সাহায্যে হালকা হাতে তড়কাটা মিশিয়ে দেব। দেখুন কি দারুণ কালারটা চলে আসলো, আর এর স্বাদ কিন্তু দারুণ হয়। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আজকে এখানেই শেষ, বাই।